থাকলে তাবরানি মারে, টিনের ঘরের মধ্যে শব্দ হয় ঠাস ঠুস, ভয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে থাকে। ঠিক কি ঠিক না? যেই তুফান বন্ধ হয়ে যায়, বৃষ্টি ঝড় বন্ধ হয়ে যায়, সিগারেট একটা জ্বালায় সুখ টান দেয়। আছে না নাই? হুজুরদেরকে কওমি সনদ এটা সেটা, তারপরে হুজুরদেরকে কয় যে মাদ্রাসা মসজিদে জঙ্গি নাই, এই নাই সেই নাই, কওমি সনদ দিয়া, এরপরে হাতের মধ্যে গিয়া সুমা টুমা দিয়া একেবারে নার্ভাস। ক্ষমতায় যাওয়ার পরে হুজুরদেরকে অ্যারেস্ট কর, গ্রেফতার কর, ধইরা মার। ঠিকই ঠিক না? এই চরিত্রের লোক আছে না নাই? ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। এরা মনে করে এরা আল্লাহকে ধোঁকা দিচ্ছে, মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে। বাস্তবে এগুলো যারা করে, বিশেষ করে রাজনৈতিক নেতারা এগুলো বেশি করে। মানুষকে ধোঁকাটা এই রাজনীতিবিদরা সবচেয়ে বেশি দেয়। আর আমরা বাঙালিও এত অচেতন আর এত হুজুগে মাতাল। 4 বছর 9 মাস দুর্নীতি, সুদ, খুন, ঘুষ, মাইরা খাওয়া, মানুষের নামে মামলা দেওয়া, যা মন চায় এই নেতারা, চেয়ারম্যান, এমপি, উপজেলা চেয়ারম্যান, মন্ত্রী এরা করে। 4 বছর 9 মাস গেছে গা, এখন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আর 3 মাস বাকি। কয় মাস? এখন একটা বড় করে ষাঁড় গরু জব করে এলাকার সবাই খাওয়ায় দেয়, আর 500 করে টিয়া বড় দিয়ে দেয়। বাহ, আমার নেতার চরিত্র।